এটা হচ্ছে আপনার টার্সেল বলে, লোফারের মধ্যে টার্সেল।
টাসেল, সুন্দর সুন্দর লোফারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন
যে সোলটা আছে ওটা হচ্ছে অরিজিনাল টিপিআর সোল।
বিভিন্ন বাকেলের মধ্যে। দেখেন এখানে কিন্তু একটা আছে, ভিতরে আছে।
প্লেন এটা আছে, এটা আপনি হাফ শু হিসাবে ইউজ করতে পারবেন। 100% চামড়া, ইভেন গ্যারান্টি থাকবে। আপনার পার্টি ওয়্যারও পড়তে পারবেন, রেগুলার ওয়্যারও পড়তে পারবেন। এটা হচ্ছে বাটাম সোল, এগুলো সোল খুবই হেভি হয়, এগুলো সবই কমফোর্টেবলের মধ্যে হবে, ভিতরটাও খুবই সফট হবে।
আচ্ছা আচ্ছা,
সিনথেটিক লেদার না, এটা 100% লেদার। এগুলো পাঞ্জাবি, শেরওয়ানি, অলওয়েজ সবকিছুর সাথে পড়তে পারবেন।
করে
এগুলো পানি লাগলেও কিছু হবে না, এগুলো 1 থেকে 1.5 বছরের বেশি ইউজ করতে পারবেন। যে মুজারি আছে, এটাকে মুজারি বলে, এগুলো ঢাকায় পাঞ্জাবির সাথে পরে।
ও
হাফ শু প্যাটার্ন আছে ক্রোকোডাইল প্রিন্টের মধ্যে দেখতে পারেন, এগুলো দেখতে পারেন ডাইস করার মধ্যে।
ক্রোকোডাইলের ভিতরে, আচ্ছা ডাইস করার মধ্যে, সোয়েটারের ভিতরে,
যারা একটু শৌখিন হয় সোয়েটের মধ্যে, যেমন লেডিস ব্যাগ হবে, তারপরে অফিসের ব্যাগগুলো হবে, এগুলো দেখতে পারেন, পুরোটাই দেখতে পারেন ক্রোকোডাইল প্রিন্ট।
এই যে আচ্ছা আপুদের জন্যে, আচ্ছা সম্পূর্ণ চামড়ার ভিতরে।
প্লেন পছন্দ করেন তারা প্লেনও নিতে পারবেন। লেডিস ব্যাগ থাকবে, এটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি। ব্যাকপ্যাক ইউজ করতে চান অফিসের জন্য, যেমন দেখা যাচ্ছে এই যে আমার ফোনটা, ইজিলি আপনি এটা ইউজ করতে পারবেন ইজিলি।
হ্যাঁ এটা খুব সুন্দর। আচ্ছা এটা খুব সুন্দর, মানে সফট চামড়াটা।
বাচ্চারা পেন্সিল শার্পনার অনেক কিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ পেন্সিল টেন্সিল রাখার জন্য। এই যে বেল্টের প্রচুর কালেকশন আছে এখানে।
হ্যাঁ, বেল্টের অনেক কালেকশন আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি নতুন একটি চামড়ার শপে। যারা চাচ্ছেন সামনে পূজার জন্য ভালো মানের অরিজিনাল চামড়ার জুতাগুলো নেওয়ার জন্য, বিশেষ করে এরকম লোফারের মধ্যে, এইগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, খুবই কমফোর্টেবল, মানে অরিজিনাল চামড়া যেহেতু ফাটা ছিঁড়া আসলে কোনো কিছুরই ভয় নাই। তো এইগুলো রাফ এন্ড রাফ ইউজ করতে পারবেন। আর যেহেতু আজকে নতুন একটি শপে আসছি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর এই শপের অবস্থান কিন্তু হচ্ছে ঢাকার জন্য বিখ্যাত, চামড়ার জন্য যেটা বিখ্যাত, এটা হচ্ছে ঢাকা Hazaribagh পূবালী টেনারিতে আসলেই তাদের ক্লাইফার ফ্যাশন নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা কি কি পাবেন, চামড়ার যাবতীয় কালেকশন, লোফার থেকে শুরু করে ক্যাজুয়াল কালেকশন, ফর্মাল শু, ট্যাসেলের কালেকশন। বিশেষ করে যারা পার্টির জন্য এরকম সুন্দর সুন্দর ফর্মাল শুগুলো চাচ্ছেন, চাইলে কিন্তু এরকম ফর্মাল শু নিতে পারেন। এগুলোর মধ্যে ট্যাসেলে নিতে পারেন, চেলসি বুট নিতে পারেন। লোফারের কালেকশন আছে প্রচুর পরিমাণে, বেল্টের আছে, মানে চামড়ার জগতে যত কিছু হয় সবকিছুই পাবেন তাদের এই শপটিতে আসলে। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, বাসায় বসে চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নম্বরে যোগাযোগ করতে হবে। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপ থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বড় ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছুই দেখাবে, তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আজকে তো আবারও চলে আসছি, সামনে যেহেতু আসতেছে পূজা, তো এবার দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
আসসালামু আলাইকুম। দর্শকদের জন্য অনেক কিছুই থাকবে, আমাদের লোফার থাকবে, টার্সেল থাকবে, শু থাকবে, আরো বিভিন্ন স্যান্ডেল আছে, চেলসি পাবেন।
আচ্ছা লোফারের কিন্তু প্রচুর কালেকশন দেখতেছি আপনাদের কাছে।
হ্যাঁ,
শুরুতে কোন কালেকশনগুলো দেখবো একটু আজকে?
শুরুতে আপনি দেখতে পারবেন এদিকে ই আছে, ডাইসের আছে, তারপর হচ্ছে আপনার প্লেন আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
আপনি যদি ইয়েতে চান, যেমন হচ্ছে সোয়েট লেদারের মধ্যে যদি চান তাহলে সোয়েট লেদারের মধ্যেও আছে, আরো বিভিন্ন প্যাটার্নের আছে।
এই সুইট লেদারের ভিতরে, আচ্ছা এখানে একটা দেখতেছি যে একটু ডাইস করা, এটা না বাকেল সহ কিন্তু আছে।
হ্যাঁ, বাকেল সহ ডাইস করে এটা আপনি পার্টি ওয়্যারও পড়তে পারবেন, আবার পার্টি ছাড়া আপনি রেগুলার ওয়্যারও যদি পারেন তাহলে পড়তে পারবেন, কোনো প্রবলেম নেই।
চামড়া তো এগুলা
100% চামড়া, আমরা গ্যারান্টি দিয়ে সেল করব। ইভেন যে সোলটা আছে ওটা হচ্ছে অরিজিনাল টিপিআর সোল, কোনো প্রবলেম হবে না।
একদম ফ্লেক্সিবল।
আপনি র্যান্ডম রাফ ইউজ করলেও 6 থেকে 1 বছরের বেশি পড়তে পারবেন।
সাইজ হবে কয়টা এগুলার?
সাইজ হচ্ছে অ্যাভেলেবেল সাইজ হবে 39 থেকে আপনার 44 পর্যন্ত।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরো কালার আছে বিভিন্ন বাকেলের মধ্যে। দেখেন এখানে কিন্তু একটা আছে, চমৎকার চমৎকার। ভাই প্রাইস দিচ্ছেন কত করে আজকে?
এটার প্রাইস হচ্ছে আপনার, আমি মার্কেট যাচাই করে সবচেয়ে কম রাখার চেষ্টা করতেছি, যেহেতু ডিসকাউন্ট প্রাইসটা দিব। এটার প্রাইস মার্কেটে অনেক বেশি আছে, এখন আমরা প্রাইস দিচ্ছি 1250 টাকা।
ভাই আমার ভিডিওর জন্য বা পূজার জন্য স্পেশাল কি ডিসকাউন্ট থাকবে?
এখন ভাইয়া আপনার জন্য আপনি বলছেন তো, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য আমি আরো 100 টাকা কমায় রাখবো।
জি আমার জন্য, তার মানে 1150।
তা হ্যাঁ, 1150 টাকা রাখবো।
1150 টাকা দর্শক এরকম সুন্দর সুন্দর লোফারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, যেমন এখানে একটা আছে ডাবল, কি কিসের মধ্যে এটা বলে, ঝুমকার মধ্যে
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার টার্সেল বলে, লোফারের মধ্যে টার্সেল।
টাসেল। আচ্ছা, কালার আছে এটাতে,
এটাতে কালার হবে কালো আর চকলেট দুইটা।
চকলেট কালারের ভিতরে হবে। ওকে, এই যে প্লেনের ভিতরে আছে,
এটা প্লেন এটা আছে, এটা আপনি হাফ শু হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ দুইভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুইভাবে ইউজ করা যায়, এগুলো খুবই কমফোর্টেবল।
আজকে ডিসকাউন্টে 1150 করে।
1150 রাখবো।
আচ্ছা, এছাড়া কিন্তু এই যে আমার কাছে এখানে একটা দেখতেছি, এটা হচ্ছে অলিভের ভিতরে, তাই না? এটা লেজার ডিজাইন,
হ্যাঁ, অলিভের মধ্যে এটা, হ্যাঁ লেজার প্রিন্ট, এটা পুরোটাই হচ্ছে লেজার প্রিন্ট করা, 100% চামড়া, ইভেন গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
চামড়া তো সম্পূর্ণ, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে।
6 মাসের মধ্যে কোনো কিছু হলে আমরা রিপ্লেস করে দিব। আর হ্যাঁ, ঢাকার বাইরে সেল হবে, ঢাকার বাইরে আপনার যে কোনো ইয়েতেই হবে, জেলাতে হবে, কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, পে করতে হবে।
আপনারা কি ঢাকার বাইরে সেল করে থাকেন? ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যা যোগাযোগ করবেন তাইলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে আপনাদের কাছে লোফারের, যেমনটা দেখতেছি। ওকে, প্রত্যেকটা সাইজ কয়টা হবে?
প্রত্যেকটার সাইজ আপনার 39 থেকে 44 পর্যন্ত হবে।
আচ্ছা, আপনি নিজে যদি কিছু কালেকশন দেখান আমাদেরকে, কি কি কালেকশন আছে আরো?
এখানে আরও কালেকশন আছে, যেমন শু আছে, শুয়ের প্রাইসটাও আমরা কম রাখবো। এই যেমন এগুলো শু হচ্ছে আপনার পার্টি ওয়ারও পড়তে পারবেন, রেগুলার ওয়ারও পড়তে পারবেন, অফিসের মধ্যে যদি যান তাহলে পড়তে পারবেন। শুয়ের মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, এটা হচ্ছে বাটাম সোল, এগুলো সোল খুবই হেভি হয়, ফেটে যাবে না, কিচ্ছু হবে না,
আচ্ছা, ফেটে যায় এগুলা? একটা আছে হাঁটার পর ঠাস ঠাস শব্দ হয়,
না না শব্দও হবে না। এগুলো হচ্ছে আপনার র্যান্ডম ইউজের জন্য, কারণ অফিসের মধ্যে যদি নয়েজ হয় তাহলে কিন্তু আপনি ওটা ইউজ করতে পারবেন না, আনকমফোর্টেবল লাগবে।
হ্যাঁ একটু আনকমফোর্টেবল ফিল করে।
এগুলো সবই কমফোর্টেবলের মধ্যে হবে, ভিতরটাও খুবই সফট হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু আরো ব্ল্যাকের ভিতরে আছে দেখতেছি। হ্যাঁ, চমৎকার চমৎকার শেপের মধ্যে কিন্তু। ওকে, পার্টি পারপাসের জন্য কি কি আছে আপনাদের কাছে?
এটাও দেখতে পারেন। পার্টি ওয়ারের জন্য আমার কাছে আরো কালেকশন আসবে সামনে, এটা দেখতে পারেন পার্টি ওয়ারের জন্য।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার হবে চকলেট কালার।
ও চমৎকার। তো সামনে কিন্তু আসলে বিয়ে শাদীর সিজন আসতেছে, যেহেতু শীতকাল আসতেছে সামনে, যারা আসলে ব্লেজারের জন্য অ্যাকচুয়ালি পড়তে চায় তারা কিন্তু এগুলো নিতে পারে পার্টি প্রোগ্রামের জন্য। এগুলো কেমন পড়বে প্রাইস?
এগুলার প্রাইস, এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস হচ্ছে 2100 টাকা।
ভাই এত বললে তো হবে না, আর একটু কমাই বলেন প্রাইস, দর্শকরা যেন ভয় না পায়।
আচ্ছা, শুধু আপনার জন্য এটা রাখবো হচ্ছে 1950 টাকা। হ্যাঁ, আর এছাড়া হ্যাঁ এটা লাস্ট রাখা যাবে।
1950 টাকা, এটাই লাস্ট রাখা যাবে 1950।
এছাড়াও আপনার যেগুলো আছে, এই যে এই সোলের মধ্যে যেগুলো আছে এগুলো রাখবো আমি 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু বাজেটটা ভালো আছে, 1500। আচ্ছা, আমাদের মতো যারা স্টুডেন্ট আছে তারা তো বাইবা বা প্রেজেন্টেশনের জন্য ব্ল্যাক কালারের শু চায়।
1500 টাকার মধ্যে। হ্যাঁ, ব্ল্যাকের জন্য শু অনেক আছে, যেমন অক্সফোর্ডের মধ্যে এইটা আছে, আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা, এই যে,
তারপরে এক্সপোর্টের মধ্যে এইটা একটা আছে ব্ল্যাক কালার।
তবে স্টুডেন্ট বাজেটের মধ্যে তো।
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটের মধ্যে।
আচ্ছা, এগুলো কিন্তু আসলে অফিসিয়ালি বলেন, আমাদের স্টুডেন্ট ভাইরা যারা আছে তারা কিন্তু নিতে পারে। কেমন পড়বে?
এগুলোও সেম প্রাইসই পড়বে। যদি আপনার ইয়ে থেকে আসে, পেজ থেকে আসে, তাহলে আর 100 টাকা আমি কমায় রাখবো, 1400 টাকা রাখবো।
আচ্ছা, তার মানে কত? 1400? 1400 টাকা রাখা যাবে লাস্ট। ওকে, তো এরকম অনেক কালেকশন আছে আপনাদের কাছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা কি ইয়ার মধ্যে কি বলে এটারে, সিনথেটিক লেদার নাকি?
এটা হচ্ছে আপনার লেদারটাই এরকম প্রিন্ট করা, না সিনথেটিক লেদার না, এটা 100% লেদার। এটা লেদারের মধ্যে প্রিন্ট করা, কোনো আমাদের এদিকে কোনো সিনথেটিক পাবেন না।
আচ্ছা,
এদিকে 100% একটা জিনিস পাবেন গ্যারান্টি সহকারে, যে আসলে 100% চামড়া পাবেন।
ওকে, 100% চামড়া।
হ্যাঁ,
আচ্ছা, একটু পার্টি প্রোগ্রামের জন্য যারা টেসেল করছে, টেসেলের মধ্যে।
পার্টি, হ্যাঁ পার্টির জন্য আপনার টার্সেলের মধ্যে অনেক ডিজাইন হবে, যেমন টার্সেলের মধ্যে এটা একটা আছে, এটা হচ্ছে ডাবল মং বলে।
আচ্ছা, ডাবল মং।
হ্যাঁ, ডাবল মং বলে। ডাবল মংকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এগুলো অ্যাভেলেবেল কালার হবে, ডিজাইন হবে।
হ্যাঁ, এগুলো তো মনে হয় পাঞ্জাবির সাথে বেশি পরে।
হ্যাঁ, এগুলো পাঞ্জাবি, শেরওয়ানি অলওয়েজ সব কিছুর সাথে পরতে পারবেন।
আচ্ছা
আপনি প্রিন্স কোট আছে, এগুলোর মধ্যে আপনি পরতে পারবেন এগুলো।
আচ্ছা, এই যে এইখানে একটা ডিজাইন দেখতেছি।
এখানে একটা ব্ল্যাক, প্লেন ব্ল্যাক হবে, এই যে ব্ল্যাকের মধ্যে যদি ফুল ব্ল্যাক চান আপনারা, ফুল ব্ল্যাক হবে।
আচ্ছা, বাকেল সহ কিন্তু আছে।
হ্যাঁ, বাকেল সহ, ইভেন টার্সেলও আছে।
তো এটা সোলগুলো কেমন হবে?
এটার সোলগুলো ওই সেম সোলই হবে, বাটাম সোল, যেগুলো হচ্ছে আপনার ই সোল বলে, মহিষের যে চামড়ার যে সোলটা হয় ওই সোলের মধ্যে পাবেন।
বাটাম সোল। আচ্ছা, এটা মনে হয় একটু সেফলি ইউজ করতে হবে, মানে পানি লাগলে।
হ্যাঁ, সেফলি ইউজ করতে পারবেন। এগুলো পানি লাগলেও কিছু হবে না, এগুলো 1 থেকে 1.5 বছরের বেশি ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা, দাম পড়বে কত?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 1550 টাকা। জি,
1550 টাকা। এটাই লাস্ট না ডিসকাউন্ট দেওয়া যাবে কিছুটা?
এটা তো আমরা কিছুটা সম্মান করে দিব, আপনার পেজ থেকে যদি আসে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান করে দিব।
আচ্ছা, আপনারা শপে আসবেন, যারা একবারই আসতে পারবেন না তারা কিন্তু চাইলে ঢাকার বাইরে থেকেও নিতে পারেন। আচ্ছা, উপরে কিছু ডিজাইন দেখতেছি আমি,
উপরের মধ্যে আরো ডিজাইন আছে, এই পাশে এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতে পারেন টার্সেলের মধ্যে।
এই যে। আচ্ছা, এই যে, হ্যাঁ, এটা কিন্তু একটু এখানে পার্টি ড্রেস করা,
হ্যাঁ, পার্টি প্রিন্ট করা আছে, ডিজাইনটাও ইউনিক আছে কন্টাসের মধ্যে।
কন্ট্রাস্টের মধ্যে দেখেন।
কন্টাসের মধ্যে আরো একটা ডিজাইন আছে বাটাম সোলের, এটা দেখতে পারেন চকলেট, এটা ব্ল্যাকও আছে।
আচ্ছা, চকলেট এবং হ্যাঁ, ওকে, মানে কালার আছে অ্যাভেলেবেল, ডাবল মং আছে।
হ্যাঁ, কালার হবে অ্যাভেলেবেল।
এই যে এই পাশে আরো দেখতেছি কালেকশন আছে। তো এগুলোর প্রাইস পড়বে কি সেম প্রাইসই পড়বে?
হ্যাঁ, এগুলো সেম প্রাইসই পড়বে,
আচ্ছা, এই যে এখানে আরেকটা দেখতেছি ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর।
এটা দেখতে পারেন।
ওকে,
এই যে তারপরে এটা আছে একটা, এটা দেখতে পারেন।
তো এগুলো আসলে ব্লেজার বলেন, স্যুট বলেন, তাছাড়া হচ্ছে যে এই শেরওয়ানি পাঞ্জাবির সাথে না?
হ্যাঁ, অল ওভার সব কিছুর সাথে পড়তে পারবে এগুলো।
সাইজ কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। এটারও সাইজ হবে আপনার 39 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। ওকে, আর দাম পড়বে কত?
দাম পড়বে 1500 টাকা। তো আপনার পেজ থেকে আসলে আমি যতটুকু সম্মান করতে পারি করে দেবো। হ্যাঁ, 1400 টাকা রাখতে পারবো।
1400 টাকার মধ্যে। আচ্ছা, এইখানে কিন্তু আরো দেখতেছি যে আরো অনেক কালেকশন।
এখানের মধ্যে একবার বেসিক্যালি যদি পাঞ্জাবির সাথে পড়তে চায়, যেমন এই যে মুজারি আছে, এটাকে মুজারি বলে,
ও আচ্ছা, একটা ঢাকাইয়া কালেকশন আছে না, ঢাকাইয়া?
ঢাকায় কালেকশনের মধ্যে এটা পড়তে পারেন, মুজারি, এটাকেই মুজারি বলে।
আচ্ছা,
এগুলো ঢাকায় পাঞ্জাবির সাথে পরে।
ওকে, শেরওয়ানির সাথে বলে।
এটা আছে, হ্যাঁ, শেরওয়ানি পাঞ্জাবির সাথে, বেসিক্যালি এগুলো পাঞ্জাবির জন্যই।
যারা সামনে বিয়ে শাদীর প্রিপারেশন নিতেছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। দেখেন শেরওয়ানি বলেন।
তার মধ্যে আছে আপনার হাফ শু পাবেন আপনারা, এই যে হাফ শু প্যাটার্ন আছে ক্রোকোডাইল প্রিন্টের মধ্যে এগুলো।
আচ্ছা, ক্রোকোডাইলের ভিতরে। হ্যাঁ, এগুলো খুব সুন্দর তো। দেখেন এগুলো কেমন পড়বে দাম?
এটার প্রাইস পড়বে আপনার 1450 টাকা।
1450।
এটা কি ডিসকাউন্ট থাকবে?
যদিও অবশ্যই ডিসকাউন্ট থাকবে আপনার পেজের জন্য, হ্যাঁ অবশ্যই থাকবে ডিসকাউন্ট।
আচ্ছা, অবশ্যই কিছু না কিছু সম্মান করে দিবে আপনাদেরকে, কেমন?
হ্যাঁ, সবগুলোর মধ্যে আপনার বাটাম সোলটা দেওয়া ইউজ করি, যাতে আপনার কমফোর্টেবল।
বাটাম সোলটা দিতেছেন, টেকসই করবে তো?
হ্যাঁ, টেকসই হবে, টেকসইয়ের জন্য এই সোলটা দেওয়া ভাইয়া।
আচ্ছা, আপনাদের দোকানে সরাসরি কাস্টমাররা যারা আসতে চায় কিভাবে আসতে পারে সহজে?
তারা Hazaribagh থানা থেকে ডাইরেক্ট জুতার মার্কেটে আসবে, আইসা বলবে পূবালী ট্যানারি, পূবালী ট্যানারির প্রথম দিকেই আমার দোকান,
আমি বলবো যে সর্বপ্রথম আসবেন ঢাকা Hazaribagh নতুন থানার পিছনে।
নতুন থানার পেছনে পূবালী ট্যানারি।
আচ্ছা, এটা হচ্ছে পূবালী ট্যানারি। আচ্ছা, এখানে আসলেই পেয়ে যাবেন। ওকে, এছাড়া কি কি আছে?
এছাড়া আছে কিছু শু আছে, এগুলা দেখতে পারেন, এগুলা দেখতে পারেন ডাইস করার মধ্যে।
আচ্ছা, ডাইস করার মধ্যে, হ্যাঁ, মানে তাদের কাছে আসলে কি কিছু ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ফর্মালিও পড়তে পারবেন।
তারপরে আমার কিছু সোয়েটের মধ্যেও কালেকশন আছে, এগুলো সব সোয়েট, যারা একটু শৌখিন হয় সোয়েটের মধ্যে পড়তে চায় এগুলো দেখতে পারেন।
আচ্ছা, সোয়েট লেদারের ভিতরে। আচ্ছা, লোফারের ভিতরে সোয়েট লেদারের।
হ্যাঁ, লোফার, সোয়েট লোফারের মধ্যে।
এটা কি ক্র্যাপ সোল নাকি রাবার সোল, টিপিআর সোল?
হ্যাঁ, এটা টিপিআর সোল বলে এগুলো। হ্যাঁ, ইভেন এই সোলটার মধ্যে আপনার হচ্ছে স্টিচ করা আছে প্লাস পেস্ট করা আছে, ছোটার কোনো ওয়ে নাই।
আচ্ছা, আর এগুলোর দাম পড়বে কেমন?
এগুলোর দাম পড়বে আপনার 1350 টাকা, তো আমি আরও কিছু কমায় রাখবো, এটা আপনার কাছে রাখতে পারবো 1250 টাকা যদি আপনার পেজ থেকে আসে কেউ।
আচ্ছা, 1250। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি কি আছে?
এছাড়াও আমাদের কাছে কিছু ব্যাগ আছে, কিছু ওয়ালেট আছে, যেমন লেডিস ব্যাগ হবে, তারপরে অফিসের ব্যাগগুলো হবে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এই যে, আচ্ছা, আপুদের জন্যে। আচ্ছা, ব্যাগের একটা দেখি তো, একটা নামান তো, অফিসিয়াল ব্যাগগুলো
এই যে অফিসের ব্যাগগুলো দেখতে পারেন, সম্পূর্ণ চামড়া।
সম্পূর্ণ চামড়া।
ইভেন এটার হচ্ছে ফ্যাসিলিটিসটা হচ্ছে এটা পুরোটাই হচ্ছে ক্রোকোডাইল প্রিন্টের, এই যে পুরোটাই দেখতে পারেন ক্রোকোডাইল প্রিন্ট।
আচ্ছা, সম্পূর্ণ চামড়ার ভিতরে। ওকে, ভিতরে চেম্বার কয়টা হবে?
ইভেন ভিতরে একটাই চেম্বার হবে, যেহেতু ল্যাপটপ ব্যাগ, ভিতরে চেম্বার একটাই থাকবে।
আচ্ছা
তারপরে ল্যাপটপের জন্য আলাদা এক্সট্রা একটা থাকবে, আবার ভিতরে এখানে একটা গ্যাজেট থাকবেই থাকবে, চেম্বার থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার মধ্যে আবার দেখতেছি যে প্লেনের মধ্যেও আছে না, যারা এটা পছন্দ না করেন অফিসিয়ালের জন্য।
ইভেন হ্যাঁ, প্লেনের মধ্যেও আছে, যারা অফিসিয়ালের জন্য প্লেন পছন্দ করেন তারা প্লেনও নিতে পারবেন।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে না?
এটার মধ্যে ব্ল্যাক কালারটা আপাতত নেই, কিন্তু ব্ল্যাক কালারটা এসে পড়বে সামনে।
আচ্ছা, সামনে আসবে বা তাদের সাথে যোগাযোগ করলেই হবে। কেমন পড়বে এগুলোর দাম?
এটার প্রাইসটা আছে 2850 টাকা। যদি আপনার পেজ থেকে কেউ আসে তাহলে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করে দিব।
আচ্ছা,
এটা রাখতে পারবো আমি, ব্যাগ যেটাই নেন এবারে যে পড়বে আপনার 2550 টাকা, 50 টাকা, হ্যাঁ 300 টাকা লেস করে দিব আপনার।
2550 টাকা। আচ্ছা
লেডিস ব্যাগ থাকবে, এটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি, এটা এক্সপোর্ট হয়েছে, এটা তো আপাতত নাই, এটা কাস্টমাইজ করে দেওয়া হবে।
আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লে প্রোডাক্ট আসলে, আপনাদেরকে ফ্রেশ একদম দিবে,
হ্যাঁ, ডিসপ্লের প্রোডাক্ট, এটা আপনি যে কোনো ফ্রেশ দিয়ে দিব, যে কোনো কালার, যে কোনো কালার মধ্যে আরও থাকবে, আপনাদের ই করে দিব এটা।
মানে যে যে যেই কালার খোঁজে।
হ্যাঁ, যে কালার করতে চাই সে কালার করে দিব, কাস্টমাইজ করে দিয়ে দিব।
আচ্ছা, দাম পড়বে কেমন এগুলো?
এটার দামটা হচ্ছে একটু বেশি ভাইয়া, এটার প্রাইসটা যেহেতু এক্সপোর্টের, এটা সামনে আসলে আরও কম পাবেন। এটার প্রাইস হচ্ছে 7000 টাকা।
আচ্ছা, 7000।
হ্যাঁ, যদি কাস্টমাইজ করে নেন আর একটু আমরা দেখা গেছে কম বেশ করে দিতে পারবো আপনাকে।
আচ্ছা,
এছাড়াও যারা হচ্ছে ব্যাকপ্যাক ইউজ করতে চান অফিসের জন্য, এই ব্যাকপ্যাকটা ইউজ করতে পারবেন, ভিতরে অনেক স্পেস আছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর। আচ্ছা, অফিস বলেন, ভার্সিটি বলেন, সব পারপাসে ইউজ করতে পারবেন যারা ল্যাপটপ ক্যারি করতে চায়।
হ্যাঁ, ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সাইজটা মোটামুটি ছোটোর ভিতরে আছে।
সাইজটা ইভেন খুব,
আর এটা কিন্তু বোঝাই যায় না এটা যে মানে এরকম মানে ডিজাইনটা কত সুন্দর ফুটাই তুলছে দেখেন, সিম্পলের ভিতরে।
এটা খুবই কমফোর্টেবল, খুবই। আপনি যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন, কারণ লেদার যে আপনার ইটা থাকবে, বেল্টটা থাকবে, ওটাও লেদার থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কেমন পড়বে দাম?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2800 টাকা। হ্যাঁ, আর অবশ্যই আপনি যদি ভাইয়ার ইয়ে থেকে, পেজ থেকে আসেন, আমরা যথেষ্ট পরিমাণ সম্মান করে দিব।
2800 টাকা। আচ্ছা, প্রাইস পড়বে 2800,
এটা রাখতে পারবো আমি ভাইয়ার জন্য মাত্র 2450 টাকা।
2450 টাকা।
জি
ওয়ালেটের বললেন, ওয়ালেটের কথা, ওয়ালেট।
হ্যাঁ, ওয়ালেটের মধ্যেও আরও অনেক ডিজাইন আছে। ওয়ালেটের মধ্যে আমাদের বেশি ধামাকা অফারটা থাকবে, কারণ ওয়ালেটে হচ্ছে আপনি যে কোনোটাই নেবেন, যেটাই নেন ওয়ালেটের মধ্যে, এটা দেখতে পারেন, তারপরে এগুলো দেখতে পারেন।
আচ্ছা, তবে এখান থেকে ওয়ালেটের সুবিধা কি, আপনারা আসলে চামড়া নিয়ে ভয় পেতে হবে, মানে টেনশন করতে হবে না যেটাকে চামড়া দিল না সিনথেটিক লেদার দিল। এই যে দেখেন।
এটার মধ্যে আপনার এই যে মোবাইল একটা গ্যাজেট হবে, যে কোনো মোবাইল, আপনার আইফোন 16 প্রো হোক, 16 প্রো ম্যাক্স হোক, 15 প্রো ম্যাক্স হোক, যেমন দেখা যাচ্ছে এই যে আমার ফোনটা ইজিলি আপনি এটা ইউজ করতে পারবেন ইজিলি, কোনো প্রবলেম হবে না, সাইজে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে আসলে, হ্যাঁ, মানে সাইজে ঠিক আছে। ওকে,
আবার কিছু রিচ যারা আছে তারা যদি বান্ডেল ইউজের জন্য হয়, বান্ডেলও ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে যারা রিচ ম্যান আছেন দেখেন তারা কিন্তু নিতে পারেন এগুলা।
হ্যাঁ
তাছাড়া ছোট ছোট দেখেন এগুলা কিন্তু আছে, এটা খুব সুন্দর, মানে সফট চামড়াটা। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য এগুলো বেস্ট।
হ্যাঁ, রেগুলার ইউজের জন্য এইটাও দেখতে পারেন।
এগুলা কেমন পড়বে প্রাইস?
দেখা যাচ্ছে যে ছোট মানি ব্যাগ একটা নিতে হবে আপনার 400 থেকে 500 টাকা, কিন্তু আমার যদি শপে আসেন, এটা আমি একবারেই বলে দিব ভাইয়ার জন্য, একবারে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা
লং ওয়ালেটগুলো পাবেন হচ্ছে আপনার 350 থেকে 450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে লং ওয়ালেট থাকবে।
আচ্ছা, 350 থেকে 450-এর মধ্যে লং ওয়ালেটগুলো। আচ্ছা,
আর হচ্ছে এছাড়াও থাকবে ওয়ালেট ছোট যেগুলো শর্ট ওয়ালেট থাকবে, ওগুলো থাকবে হচ্ছে আপনার 250 থেকে 350 টাকা।
250 থেকে 350।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া পাউচ বক্স।
এটা কি?
আমাদের যে আপুরা আছে, লেডিস আপুরা আছে বা বাচ্চারা আছে, তারা মেকআপ টেকআপ রাখতে পারবে, ইভেন বাচ্চারা পেন্সিল শার্পনার অনেক কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পেন্সিল টেন্সিল রাখার জন্য।
হ্যাঁ, সম্পূর্ণ চামড়া 100%।
এটা কিন্তু সম্পূর্ণ চামড়ার, তাই না? আচ্ছা, কেমন পড়বে এগুলা?
এছাড়া এটা পড়বে আপনার 250 টাকা।
এগুলো চাইলে যে কোনো একটা শুজের সাথে আলাদাভাবে নিয়ে নিতে পারেন চাইলে।
এছাড়াও থাকবে আপনার কিছু ইউনিক জিনিস আছে, যেমন হচ্ছে কার্ড হোল্ডার থাকবে, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট কাভার থাকবে, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, কার্ড হোল্ডার যেগুলো আছে, আচ্ছা
আপনি যে কোনো সময় আসলে আমরা এটা দিতে পারবো।
দিতে পারবে। ওকে, এগুলোর দাম পড়বে একটা একটা এক এক রকমের দাম পড়বে।
হ্যাঁ, এক একটা এক এক প্রাইস পড়বে। যেমন পাসপোর্ট হোল্ডারটা থাকবে আপনার 380 টাকা, আর হচ্ছে কার্ড হোল্ডার থাকবে হচ্ছে 250 টাকা, 50 টাকা, 100% চামড়া, একবারে র ম্যাটেরিয়ালস থাকবে এটার মধ্যে।
আচ্ছা, 250 টাকা। তো এগুলো সম্পূর্ণ চামড়ার তো, যার জন্য আসলে প্রাইসগুলো যতই ছোট হোক প্রাইসগুলো একটু, হ্যাঁ একদম সম্পূর্ণ।
এছাড়াও যদি আপনি কাস্টমাইজ করে করতে চান তাহলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। হ্যাঁ, বেল্ট আছে, লেডিস ব্যাগ আছে।
বেল্টও আছে আপনাদের কাছে। আচ্ছা, এই যে বেল্টের প্রচুর কালেকশন আছে এখানে।
হ্যাঁ, বেল্টের অনেক কালেকশন আছে, আপনি বেল্ট দেখতে পারবেন।
ওকে, বেল্টের প্রাইস শুরু কত থেকে?
বেল্টের প্রাইস আপনি যেটাই নেন আপনার 380 টাকা রাখতে পারবো, 80 টাকা রাখতে পারবো।
380 টাকা। আচ্ছা, স্যান্ডেলের কালেকশন আছে না?
স্যান্ডেলের কালেকশন অনেক আছে, যেহেতু শীতের মধ্যে এখন স্যান্ডেলটা এখন কম চলবে, যার কারণে স্যান্ডেলটা আপাতত কম, কিন্তু স্যান্ডেলের কালেকশন অনেক আছে।
আচ্ছা, ওকে,
স্যান্ডেলের কালেকশন আমরা যে কোনো আপনি পাঞ্জাবির সাথে বলেন, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। স্যান্ডেলের কালেকশন আপনি এই যে এগুলো আছে, এগুলো অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল হবে, সাইজ হবে।
জি আচ্ছা, দাম পড়বে কেমন?
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 600 টাকা করে। আচ্ছা, মোটামুটি 600 টাকা থেকে তাদের কাছে যাবতীয় চামড়ার কালেকশন আসলে পেয়ে যাবে।
জি হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি অনেক কালেকশনই দেখা হলো, এছাড়া তো আর আসলে
এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, যেমন কাস্টমাইজ করে ব্যাগ পাবেন আপনার লেডিস ব্যাগ।
আচ্ছা,
এছাড়াও আপনি যদি লেদারের যে কোনো প্রোডাক্ট আপনি কাস্টমাইজ করে করতে চান, আমরা করে দিতে পারবো। ইভেন সামনে শীত আসতেছে, শীতের মধ্যে আপনি বিভিন্ন ধরনের বুট পাবেন, চেলসি পাবেন, জ্যাকেট পাবেন, লেদার জ্যাকেট। যারা লেদারের জ্যাকেট চাচ্ছেন তারা আসবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কাস্টমাইজ করে করে দিব।
শোরুমে কীভাবে আসতে পারে?
শোরুমে আসতে হলে আপনার প্রথমেই একটা যে কোনো বাহন নিয়ে আপনি নতুন থানার সামনে আসবেন, ওইখান থেকে আপনার থানার পেছনে পূবালী ট্যানারি বললেই দেখাই দিবে।
ঢাকা Hazaribagh.
হ্যাঁ, ঢাকা Hazaribagh.
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে?
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আপনারা অর্ডার করবেন। জ্যাকেটের ক্ষেত্রে হচ্ছে আপনারা মাপটা দিয়ে দিবেন, আমরা ওইভাবেই মেজারমেন্ট করে তৈরি করে দিব সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।